ইরানের হুঁশিয়ারি, একসাথে দু হাজার ক্ষেপণাস্ত্র নিক্ষেপের পরিকল্পনা। নিউ ইয়র্ক টাইমসের এক প্রতিবেদনে বলা হয়েছে, ইসরায়েলের যে কোনো হামলার জবাবে ইরান পূর্বের তুলনায় অনেক বেশি ব্যাপক ও তীব্র আক্রমণ চালানোর পরিকল্পনা করেছে। ইসরায়েল যদি ইরানের বিরুদ্ধে পুনরায় সামরিক হামলা চালায়, তাহলে তেহরানের পাল্টা প্রতিক্রিয়া আগের সকল রেকর্ড ছাড়িয়ে যাবে বলে প্রতিবেদনটিতে উল্লেখ করা হয়েছে। এক্ষেত্রে ইরান একযোগে দুই হাজার বা তার চেয়ে বেশি ক্ষেপণাস্ত্র নিক্ষেপের প্রস্তুতি নিয়ে রেখেছে। নিউ ইয়র্ক টাইমসের মতে, কোনো ধরনের আলোচনা, তদারকি কিংবা ইরানের পারমাণবিক মজুদ সম্পর্কে তথ্য পাওয়ার কোনো পথ খোলা নেই। এমন পরিস্থিতিতে অনেক বিশ্লেষকই মনে করছেন যে ইরান ও ইসরায়েলের মধ্যে আরেকটি সরাসরি সংঘর্ষ এখন অনিবার্য এবং এটির সূচনা কেবল সময়ের ব্যাপার মাত্র। প্রতিবেদনটিতে আরও বলা হয়েছে, মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প বহুবার দাবি করেছেন যে তিনি ইরানের ইউরেনিয়াম সমৃদ্ধকরণ ক্ষমতা নষ্ট করেছেন। বিশেষজ্ঞ মহল এই দাবির সত্যতা নিয়ে বারবারই সন্দেহ পোষণ করে আসছে। এছাড়া আন্তর্জাতিক সংকট গোষ্ঠীর ইরান প্রকল্পের পরিচালকের বরাত দিয়ে পত্রিকাটি জানায়, ইসরায়েল যদি আবার ইরানের উপর হামলা চালায়, তাহলে তেহরানের জবাব গত জুন মাসের সেই হামলার প্রতিক্রিয়ার চেয়েও অনেক গুণ বেশি তীব্র হবে। নিউ ইয়র্ক টাইমসের দাবি, ইরানের কর্মকর্তারা জানিয়েছেন যে তাদের ক্ষেপণাস্ত্র কারখানাগুলো এখন সর্বক্ষণিকভাবে সক্রিয় রয়েছে। তাদের পরিকল্পনা অনুযায়ী যদি পুনরায় যুদ্ধ শুরু হয়, তাহলে ইরান একসাথে দুই হাজার ক্ষেপণাস্ত্র নিক্ষেপ করার মাধ্যমে ইসরায়েলের সব রকম প্রতিরক্ষা ব্যবস্থাকে সম্পূর্ণরূপে অকার্যকর করে দেবে। গতবারের সংঘর্ষে তারা বারো দিনের মধ্যে মাত্র পাঁচশোটি ক্ষেপণাস্ত্র নিক্ষেপ করেছিল, কিন্তু এবারের প্রস্তুতি তার চেয়ে কয়েক গুণ বেশি ভয়াবহ। Mohammad Shamim Reza, Mihan news twenty four.